আজকের এই ভিডিও টিউটোরিয়ালে আপনাদের শিখাবো adobe photoshop seven point জিরোতে আপনার পছন্দ মতো কাস্টম শেপস কিভাবে অ্যাড করবেন। তো প্রথমত আমি আপনাদেরকে দেখিয়ে দিই কাস্টম শেপসটা কি। তার জন্য আমি প্রথমত একটি ফাইলে গিয়ে নতুন পেজ নিয়ে নিচ্ছি। দেখুন নিউ এ ক্লিক করলাম, তারপরে একটা পেজ নিয়ে নিচ্ছি। এই দেখুন পেজ ওপেন হয়ে গেছে। এবার কাস্টম শেপসটা আপনাদেরকে দেখাই কি জিনিস। তো বাম দিকে আমরা দেখতে পাচ্ছি একটি টুল বক্স, তার মধ্যে দেখুন টাইপ টুল আছে। টাইপ টুলের ঠিক নিচেই এখানে রেক্টাঙ্গেল টুল আছে, একটু জুম করে দেখাই আপনাদের। এই দেখুন রেক্টাঙ্গেল টুল, এই রেক্টাঙ্গেল টুলে এখানে ক্লিক করে একটু দেবে থাকবেন। দেবে থাকলে দেখুন এর মধ্যে আছে কাস্টম শেপস। এই কাস্টম শেপস টুলে ক্লিক করবেন। কাস্টম শেপস টুলে ক্লিক করার সাথে সাথে উপরের দিকে প্রপার্টি বারে দেখুন আমরা অনেক কিছু চেঞ্জেস দেখতে পাচ্ছি। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছি শেপস, শেপসের পাশে একটা ফুলের চিহ্ন আছে। এই দেখুন এইখানে যদি আমরা ক্লিক করি তো প্রচুর পরিমাণে শেপস আমরা দেখতে পাচ্ছি। তো এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট করে, এগুলোকে বলা হয় কাস্টম শেপস। তো এখানে যে কাস্টম শেপস গুলো আছে এইগুলো ছাড়াও আপনার ইচ্ছে মতো যত খুশি কাস্টম শেপস এখানে অ্যাড করতে পারবেন। তো কিভাবে অ্যাড করবেন সেটাই আজকের এই টিউটোরিয়ালে আপনাদেরকে আমি খুব সহজভাবে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। দেখুন আমি প্রথমত এটাকে মিনিমাইজ করে নিচ্ছি। এবার চলে আসবো গুগল ক্রোম ওপেন করছি। দেখুন গুগল ক্রোম ওপেন করলাম। এবার এখানে লিখবো photoshop শেপস ডাউনলোড বলে এভাবে টাইপ করবেন, দিয়ে সার্চ করে নেবেন। সার্চ করলে অনেকগুলো এই লিঙ্ক আসছে। দেখুন এই লিঙ্কের মধ্যে যে কোনো একটা লিঙ্কে ক্লিক করবেন, যে কোনো, আমি দ্বিতীয়টাই করলাম শেপস ফর ফ্রি, এই লিঙ্কে আসলাম ওয়েবসাইটে। এবার একটু নিচে দেখি আমাদের পছন্দ মতো কোনটা শেপস ভালো লাগছে। দেখুন এখানে অনেকগুলো আছে, এর মধ্যে এটা নিচ্ছি আমি, এই ধরুন ক্লিক করলাম। ক্লিক করার পর এবার দেখতে পাচ্ছি আমরা এখানে শেপসটা, চলুন এটাতে ক্লিক করি, কোনটা নেব, অনেকগুলোই দেখাচ্ছে, তার মধ্যে আমি এটাই নেব, এটাতে ক্লিক করলাম। দেখুন অনেকগুলো শেপস দেখাচ্ছে, এর মধ্যে কতগুলো শেপস আছে, আচ্ছা না একশো কুড়িটা বলছে অ্যাডও আছে। তাহলে আমি একটু আর একটু নিচে নামাবো। দেখুন এখানে ডাউনলোড কোথায় কিভাবে করছি, দেখুন ডাউনলোড করার জন্য আরো নিচে নামাবেন স্ক্রলটাকে, নিচে দেখুন লেখা আছে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আপনার এটা ডাউনলোড শুরু হয়ে যাবে। দেখুন ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। এটা আমরা কোথায় ডাউনলোড হলো দেখে নিব, শো ইন ফোল্ডার ক্লিক করি, এই দেখুন এখানে ডাউনলোড হয়ে আছে। তা আমরা যেখানে ইচ্ছা সেখানে রাখতে পারি। চলুন আমি এটাকে কপি করে নিচ্ছি, কপি করে আমি অন্য কোথাও সেভ করে রাখছি। এই ধরুন আমি এখানে সেভ করে রাখছি, এই জায়গাতে এখানে পেস্ট করে দিলাম। দেখুন আমাদের এই ফাইলটা চলে এসেছে। এই ফাইলটাকে এবার কি করব, এক্সট্রাক্ট করে নেব। দেখুন ফাইলটা আছে এখন zip file, WinRAR zip file. এর উপরে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে extract to Adobe Photoshop shapes, এখানে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমাদের এই ফাইলটা দেখুন এক্সট্রাক্ট হয়ে গেছে যে এই ফোল্ডারটা, এটাতে ডবল ক্লিক করব। তো এখানে দেখতে পাবো সিএসএইচ ফাইল, এই ফাইলটা নেব। তো এই ফাইলটার উপরে রাইট ক্লিক করলাম, রাইট ক্লিক করার পরে কপিতে ক্লিক করে দিলাম। দেখুন কপি হয়ে গেল। চলুন এটাকে মিনিমাইজ করি। এবার this PC open করব। দেখুন this PC open করে নেওয়ার পরে লোকাল ডিস্ক সি ওপেন করবেন, লোকাল ডিস্ক সি, সি এর পরে এখানে ওপেন করে নেবেন program files x eighty six, এই ফোল্ডারটা ওপেন করবেন। ওপেন করার পর আমরা ওপেন করে নিব অ্যাডোব ফোল্ডার। দেখুন অ্যাডোবের পরে ওপেন করব photoshop সেভেন পয়েন্ট জিরো, এটা ওপেন করব। ওপেন করার পর এখানে দেখুন লেখা আছে একটা ফোল্ডারের নাম প্রিসেটস, এখানে ডবল ক্লিক করব। তার মধ্যে একটা ফোল্ডার আছে কাস্টম শেপস, এই কাস্টম শেপসটাকেও ওপেন করে নেব। এবার আমরা যে ফাইলটা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করব। দেখুন রাইট ক্লিক করলাম, তারপর পেস্ট করলাম, দিয়ে কন্টিনিউ করে দেব। তো আমাদের এখানে দেখুন সেটা পেস্ট হয়ে গেল, অ্যারো শেপস ফর ফ্রি, এটা মনে রাখবেন অ্যারো শেপস ফর ফ্রি। এবার আমরা photoshop এ চেক করি। চলুন এটাকে মিনিমাইজ করে রেখে দিলাম, বা ক্লোজ করলেও অসুবিধা নাই। চলুন আমি ক্লোজ করে দিলাম। এই দেখুন এবার আমি চলে আসছি photoshop। photoshop ওপেন হয়ে গেছে। এবার দেখুন টুল বক্সের মধ্যে কাস্টম শেপসে ক্লিক করাই আছে আমার কাস্টম টুলে। তারপরে প্রপার্টি বারের মধ্যে উপরের দিকে দেখুন লেখা আছে শেপস, তার পাশে একটা ফুলের চিহ্ন দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি। এই দেখুন এর মধ্যে যখনই আমি ক্লিক করব, ক্লিক করার পর যেটা আমরা লোড করলাম শেপস গুলো, কাস্টম শেপস, দেখুন এখনো কিন্তু আসেনি, আমরা এখানে দেখতে পাচ্ছি না। তো এখানে কিভাবে আসবে দেখুন, কিভাবে আনতে হয়। এখানে আনার জন্য ডান দিকে দেখুন একটা ডবল অ্যারো চিহ্ন সাইন দেখতে পাচ্ছি, এই যে এখানে এই দেখুন ডবল গ্রেটার দেন সাইন, এই ডবল গ্রেটার দেন সাইন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার দেখুন ডান দিকে লিস্ট দেখালো, লিস্টের মধ্যে থেকে লোড শেপস, এই দেখুন লোড শেপস, এই অপশনটায় ক্লিক করবেন, লোড শেপস, এখানে ক্লিক করে লোড করে নেব। এই দেখুন লোড শেপসে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে আরেকটা ডায়লগ বক্স ওপেন হলো। এবার আমরা কোনটা করেছিলাম, অ্যারো শেপস ফর ফ্রি, এই যে এটা, এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর লোডে ক্লিক করে দিচ্ছি। লোডে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে কি মজা হয়েছে, এই দেখুন কতটা, তো অনেকগুলো কিন্তু আমরা তৈরি করে নিলাম। এই দেখুন এই যে এখান থেকে দেখুন যে অ্যারো সাইনের যে আইকনগুলো দেখতে পাচ্ছেন, এই শেপস কাস্টম শেপস গুলো আমরা অ্যাড করলাম। এগুলোকে কিভাবে ব্যবহার করব না, ধরুন একটা অ্যারো সাইন নিব, যেমন খুশি নিতে পারি, ধরুন আমি এরকম নেব বা এরকম যেটা খুশি নেব সেটা ক্লিক করে নেব, তারপরে এরকম করে টানবো, তো এরকম হয়ে যাবে। এই দেখুন সুন্দর সুন্দর কাস্টম শেপস আমরা অ্যাড করলাম। এইভাবে আপনারা যে কোনো কাস্টম শেপ যত খুশি আপনারা অ্যাড করতে পারেন। তো আমাদের এই ভিডিওটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক দিয়ে শেয়ার করবেন আপনার বন্ধুদের কাছে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য।